শিলিগুড়িতে শুরু হতে চলেছে পুষ্পমেলা 2025। আগামী 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত শিলিগুড়ির বিধান মার্কেট অটো স্ট্যান্ডে প্রত্যেক বছরের ন্যায় শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির তরফে এবারও আয়োজিত হতে চলেছে এই পুষ্পমেলা। শনিবার siliguri জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে পুষ্পমেলার বিষয়ে জানালেন উদ্যোক্তারা। তারা বলেন, প্রত্যেক বছরের মতো এবছরও বিভিন্ন ধরনের ফুলের চারা এবং ফুল প্রদর্শনী করা হবে এই পুষ্পমেলায়। এছাড়াও বিশেষভাবে থাকছে ফল এবং একাধিক সবজির চারাও।
বিধান মার্কেট ব্যবসা সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে siliguri বিধান মার্কেট প্রাঙ্গণে 26তম ফুল মেলার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে আর যে সমস্ত কর্মসূচি আমাদের মধ্যে আছে তা বসে আঁকো প্রতিযোগিতা, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, আপনার কুইজ কম্পিটিশন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা শিলিগুড়ির আপামর জনগণ তথা উত্তরবঙ্গের সমস্ত ফুলপ্রেমী মানুষের নিকট আমাদের আবেদন, আপনারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আমাদের এই ফুলমেলার সৌন্দর্য উপভোগ করুন। এছাড়া আমরা বিধান মার্কেটের ওই অটো স্ট্যান্ডের জায়গায় আমরা একটা ফুলের চারা গাছ বিতরণ বিক্রয় কেন্দ্র করেছি। যারা ফুল গাছ ভালোবাসেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের এই অনুষ্ঠানে আসুন এবং ফুল গাছ ক্রয় করুন।
শহরের মানুষের কাছে আবেদন করব, যাদের খুব প্রিয় ফুলটা আছে, আপনারা আমাদের এই ফুল মেলাতে পার্টিসিপেট করতে পারেন এবং আপনার ফুলটাও জনগণ যাতে দেখতে পারে এবং শহরের মানুষ দেখতে পারে তার ব্যবস্থাও আমরা করেছি। তার জন্য আপনারা আমাদের অফিসে যোগাযোগ করবেন। না, পুরো ভ্যারাইটিতেই থাকবে, ফল সবজি সবটাই থাকবে। তবে আমরা চাইছি যে এবার যেহেতু ওয়েদারটা একটু খারাপ, মানে ঠান্ডাটা সেইভাবে পড়েনি, তো ফুলের সংখ্যাটা আশা করছি সেই পরিমাণ হয়তো আমরা আনতে পারবো না বা দিতে পারবো না, তো ভালোই হবে। দেখুন, আমাদের 23শে জানুয়ারি থেকে প্রজাতন্ত্র দিবস পর্যন্ত 26শে জানুয়ারি, এই 4 দিন আমাদের এই অনুষ্ঠানটা চলে এবং শহরের মানুষ তো আছেই, তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা থেকে আমাদের মানুষ কিন্তু এই ফুলের প্রদর্শনীটা দেখতে আসে এবং আমরা এবারও আশা করব যে আমাদের এই অনুষ্ঠানে প্রত্যেক অংশগ্রহণ করবে।